মহতারামকে। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আসছেন আজকের গণসংযোগ পক্ষের সম্মানিত মেহমান, মেহেরপুর জেলা জামাতের আমির, মেহেরপুর এক আসনের সংসদ সদস্য পদ প্রার্থী, আমাদের প্রিয় নেতা জনাব মাওলানা তাজউদ্দিন খান। আমি মহতারামকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গণসংযোগের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে আছেন এই ইউনিয়নের সুযোগ্য ইউনিয়ন আমির প্রিয় ভাই মহসিন আলী, এ উপজেলার সুযোগ্য উপজেলা সেক্রেটারি ভাই জব্বারুল ইসলাম এতক্ষণ আলোচনা রাখলেন। এ উপজেলার সুযোগ্য উপজেলা আমির মাওলানা সোহেল রানা, বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইয়েরা, আগত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যেহেতু গণসংযোগ চলছে, মানুষের কাছে আমাদের দাওয়াতটা উপস্থাপন করা সারা দেশব্যাপী পনেরো দিন ব্যাপী, এগারো তারিখ থেকে শুরু হয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত। আমরা কেন এই কাজটাকে করব? আল্লাহর একটা কথা হচ্ছে আফা গয়রা দীনিল্লাহি ইয়াবগুন, মানুষ কি আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, আল্লাহর বিধান ছাড়া অন্য কোন আইন, নিয়ম, বিধানকে মেনে চলছে নাকি? আল্লাহ বলছেন, অথচ ওয়ালাহুল আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়া ওয়া কারহান, আসমান এবং জমিনে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, আল্লাহর বিধান মেনে চলতে বাধ্য। বাধ্য বলে তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না, হয় নাকি? চরিত্রের কোনো পরিবর্তন হয় না। দেখুন, আমি উদাহরণ দিয়ে বলি যে আমাদের সূর্যটা আজ থেকে এক হাজার বছর পরে তিন হাজার পঁচিশ সালের চোদ্দই এপ্রিল কয়টার সময়তে সূর্য উঠবে বিজ্ঞানীরা ক্যালেন্ডার বানিয়ে দিয়েছে। সূর্যটা যদি স্বাধীনতা ভোগ করত তাহলে আগামীকালকে কয়টার সময় সূর্য উঠবে সারা পৃথিবীর বিজ্ঞানীরা মিলেও ক্যালেন্ডার বানাইতে পারত না। এইভাবে যদি আমরা তাকাই তাহলে প্রত্যেকটা জিনিস, এই যে পৃথিবী ঘন্টায় এক হাজার মাইলেরও বেশি গতিতে ঘুরছে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় পঁচিশ হাজার মাইল ঘুরছি আমরা। সূর্য সেকেন্ডে এক দেড় দেড়শো কিলোমিটার বেগে ঘুরছে। এবং আল্লাহর ভাষাতে অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকটা জিনিস আকাশে সাঁতার কেটে বেড়াচ্ছে। এরা যদি স্বাধীন হতো তাহলে সূর্যটা আস্তে আস্তে আমাদের ছাড়া দূরে চলে যেত, তাহলে ক্লপস হয়ে ঠান্ডা হয়ে আমরা মারা যেতাম। আবার ঘুরতে ঘুরতে যদি আমাদের কাছাকাছি চলে আসতো তাহলেও আমরা গরমে পুড়ে শেষ হয়ে যেতাম। যেহেতু সূর্য যে তাপ দেয়, তার তেইশ কোটি ভাগের এক ভাগ তাপমাত্রা আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। কাছাকাছি হলে কি আমরা বাঁচতে পারতাম? পারতাম না। কাছাকাছি হয় না কেন? দূরে সরে যায় না কেন? ওয়ালাহুল আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কারহান। আসমান জমিনে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, আল্লাহর বিধান মেনে চলতে বাধ্য। বাধ্য বলে তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না। আমরা যদি পশুদের দিকে খেয়াল করি, একটা ছাগল তার সহ পাটির দ্বারা একটা নির্ধারিত সময় ছাড়া বাকি সময় তার উপরে কেউ অত্যাচার করবে না। একটা কুকুরের কথা চিন্তা করেন, তাদের প্রজননের সময় ছাড়া, তাদের সাথী ছাড়া সারা বছর সে নিরাপদ। এইভাবে আসমান জমিনের প্রত্যেকটা জিনিস যদি তাকায় তাহলে তারা আল্লাহর বিধান মেনে চলে বলেই তাদের ভিতরে শান্তি এখনো বিরাজ করছে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা ইচ্ছা করলে আল্লাহর বিধান মানতেও পারি, নাও মানতে পারি। আর এই স্বাধীনতা দিয়ে আল্লাহ তাআলা ছেড়ে দেননি। আল্লাহ তাআলা প্রথম মানুষটাকে প্রথম নবী করে পাঠিয়েছেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং আমাদের নবীকে কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতিকে পথ দেখাবার জন্য এসেছে। আল্লাহর ভাষা হচ্ছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমার